আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান 5G বলা হয়। দর্শক শ্রোতা, এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি ফলন হয়। পাশাপাশি এই ঘাসে আপনার ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম বা অন্যান্য যে উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক দেখেন, এখানে জারগুলো বিশাল বড়। দেখেন এই ঘাসগুলো আপনার বলা হয় বাতাস আসলে বা জ্বর আসলে কিন্তু ঘাসগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, বিশেষ করে যারা কাটিন রেখে দেয়, অর্থাৎ আমরা যেমন দীর্ঘ 9 মাস এরকম দাঁড় করায় রাখতে হয়েছে, অর্থাৎ ঘাস পড়ে গেলে কিন্তু সেগুলো কেটে গরুকে খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমরা যেহেতু কাটিনের জন্য রেখে দিই সে কারণে আমাদের কিন্তু সার কম দিতে হয়। বেশি সার দিলে এই ঘাস পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা গরু মহিষকে কেটে খাবেন তারা যদি বেশি সার দেন তাহলে কিন্তু সমস্যা নেই। তার কারণ হলো আপনারা তো কিছুদিন পরেই 2 মাস বা 2.5 মাস পরেই কেটে গরুকে খাইয়ে ফেলবেন, তখন দেখা যায় সার বেশি দিলে ঘাস আরো জার বড় হবে, প্লাস ঘাস ইউরিয়া সার দিলে বেশি লম্বা হবে। সেক্ষেত্রে আপনারা যারা গরু মহিষকে কেটে খাওয়াবেন তাদের জন্য আসলে সার বেশি দিলে সমস্যা নেই। তবে যারা কাটিংয়ের জন্য রেখে দেয় তাদের কিন্তু সার কমিয়ে কমিয়ে দিতে হবে গুয়াতেমালা ঘাসে। তাছাড়া কিন্তু সার বেশি পড়লে এই ঘাস কিন্তু হেলে পড়ার সম্ভাবনা বেশি। দেখেন এই ঘাসগুলো এরকম ভাবে লাড়া দিলে পুরো দেখেন ই শুদ্ধ জার সহ আর কি লড়ে, আর ঘাসগুলো যেহেতু নরম এগুলো বাতাস আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি বা সংখ্যা বেশি। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান তারা এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে আমরা এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, আপনি চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।